Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. দেখো তো আমার দুই সোনাকে কেমন লাগছে নতুন ড্রেসে। নতুন ড্রেস বলতে এটা কিন্তু আমি আবারও অর্ডার দিয়ে বানিয়ে এনেছি। এটাকে তোমরা কম্বল cum blanket cum sweater cum চাদর যা ইচ্ছে নাম দিতে পারো, বোথ সাইড পরাতে পারবো। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আজকে আমার দুই সোনার সাথে সাথে লাল পরি হয়েছে আরেক সোনা, এই যে আমার লিটিল প্রিন্সেস, ও আজকে রেড, পুরো রেড কালার। আমার তিন সোনাই আজকে পুরো রেড পোশাকে সেজেছে। ও এখন যাবে ওর আর্ট ক্লাসে, যেহেতু আজকে আর্ট আছে ওর, তো ওর আর্টের স্কুলে আজকে ক্রিসমাস সেলিব্রেশন হবে। যেহেতু ক্রিসমাসটা এবার বুধবার পড়েছে, তো তার জন্য অ্যাডভান্সে আজকে ওরা আর্টের স্কুলে স্যার আর সব স্টুডেন্টরা মিলে, স্যার ম্যামরা মিলে পার্টি করবে। তো পুরো ভ্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কথা বলতে বলতে চলে আসলাম আর্টের স্কুলে। আর এটা হলো কাহিলীপাড়া কলোনি বাজারে অবস্থিত লন্ডন কিডস আর্ট সেন্টার। তোমরা চাইলে দিতে পারো, ভীষণ ভালো একটি আর্টের স্কুল। মানে যেরকম স্যার তেরকম ম্যাডাম, খুব ভালো কেয়ার করে বেবিদেরকে, একদম নিখুঁতভাবে আর্ট শেখায় ওরা, খুব ভীষণ ভালো। আমি তো খুব কমফোর্টেবল এই স্কুলে আমার মেয়েকে দিয়ে। মানে তার সাথে সাথে আমার মেয়ের সমস্ত ফ্রেন্ডস এই স্কুলে আছে, তার জন্য আমার মেয়ে আরও বেশি হ্যাপি ফিল করে আর্টে যাওয়ার জন্য। ও কিন্তু কখনো বায়না করে না যে মা আমি আজকে আর্টে যাব না। ও অলওয়েজ আর্টের কথা বলার সাথে সাথে এক পায়ে রাজি থাকে ও এই লন্ডন কিডস আর্ট সেন্টারে যাওয়ার জন্য। তোমরাও চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো বা সামনে গিয়েই কথা বলতে পারো। স্যারটা কিন্তু ভীষণ ভালো আর ওরা খুব সুন্দর করে আর্ট শেখায়, আর ওদের সেলিব্রেশনগুলোও খুব ভালো করে হয়। প্রত্যেকটা ওকেশন ওরা সেলিব্রেট করে এভাবেই, যেহেতু বাচ্চা, বাচ্চাদেরকে নিয়েই সমস্ত কিছু আয়োজন করা হয় অলওয়েজ সব ক্ষেত্রেই। তো দেখো আজকে ক্রিসমাস সেলিব্রেশনটাও এভাবেই হচ্ছে। এই যে সমস্ত স্টুডেন্টকে আমার হাজব্যান্ড ভিডিওগুলো করেছে, যেহেতু আমি যেতে পারিনি তো আমার হাজব্যান্ডই আজকের ব্লগটা করেছে, তো আমি খালি ভয়েস ওভার দিচ্ছি। এখানে দেখো সবাই আছে, সমস্ত ফ্রেন্ডস আমার মেয়ের সব একসাথে, ওরা ছোটোর থেকে একসাথেই আছে, একই স্কুল, একই টিউশন, একই কোচিং, একই আর্ট, সমস্ত জায়গায় ওরা একসাথেই থাকে। আর ভীষণ বড় স্কুলটা, মানে বাচ্চাদের জন্য খুব ভালো একটা প্লেস আর্ট শেখানোর জন্য। তোমরা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিও যার যারা যারা ইন্টারেস্টেড আছো। তো আজকের পার্টিটা হবে বাচ্চাদেরকে নিয়ে। ওদের আজকে থিম ছিল, যে যেরকম ড্রেস পরতে পারে পড়ুক, সেটার কোনো ব্যাপার নেই, খালি থিমটা ছিল red cap, red Santa cap. তো সবাই আজকে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর স্যান্টা ক্যাপ লাগিয়ে এসেছে। এই যে আমার মেয়ের ফ্রেন্ডসরা, সবাই ওর ফ্রেন্ডস। আমার মেয়ে আবার মিশতে খুব ভালোবাসে বাচ্চাদের সাথে, ও ফটাফট সব বাচ্চাদের সাথে মিশে যায়, চিনুক না চিনুক ওর ওর কাছে সেটা ম্যাটার করে না।
তো সব লাল পরীদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। আর আজকের এই ব্লগটিও কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে কিন্তু বলবে। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিতে কিন্তু একদমই ভুলবে না। এটা একটা ছোট্ট মিনি ব্লগ বলতে পারো। তো এই যে দেখো, আমি এখানের অ্যাড্রেসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, art centre London kids play. আবার এটা কিন্তু একটা স্কুলও, আমি সেটা বলতে ভুলে গেছিলাম। এটা হলো
হাসো একটু, হ্যাঁ হাসো, এটা আরেকটু হাসো, হ্যাঁ
রাকেশ হাসি দে,
হাসো, আরে হাসো।
আমি পড়ে পাপা টাটা দে।
ও দেখি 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 লাইট ও আর ক্যান্ডেল না কেন না
চারটা না বেশি দিলে গন্ধ বেশি গন্ধ হয়।
হ্যাঁ দরকার নাই।
ওদের এটা স্যার, যাকে দেখতে পেলে তোমরা। স্যার এখন সব স্টুডেন্টদেরকে নিয়ে কেক কাটিং করবে, ওরা এখন পার্টি করবে। তো চলো আজকের এটি ব্লগটি আমি এখানেই এন্ড করছি। তোমরা সকলেই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমরাও সকলে ভালো আছি তোমাদের আশীর্বাদে। এভাবেই আমাকে সাপোর্ট করো অলওয়েজ। এই যে আমি অ্যাড্রেসটা আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা ইন্টারেস্টেড থাকলে বাচ্চাদের জন্য জয়েন করতে পারো এখানে গিয়ে। তো টাটা, আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এদিকে সমস্ত বাচ্চারা দেখো আর্ট করছে, ওদের স্যার আসছিল, আর্ট করা হয়ে গেলে ওরা সবাই আবার পার্টিতে জয়েন করবে। কেক কাটিং হয়ে গেছে। তো আজকের এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। এই যে আমার মেয়েও দেখো এদিকে বসে আছে, তোমাদের সকলকে হাই করছে। তো টাটা, এভাবেই আমাকে সাপোর্ট করো। Bye bye.